স্বপ্ন ও কঠোর অধ্যবসায়কে নিয়ে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষায় একসাথে সফল দুই বোন একজন বিএসএফ আবার একজন সিআইএসএফ সদ্য প্রকাশিত হওয়া কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল পরীক্ষায় একসাথে পাশ করে তাক লাগিয়ে দিয়েছেন দুই বোন জবা ও সাগরিকা মেকলিগঞ্জ ব্লকের জামালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দুইশো দুই খাসফোস দারি জামবাড়ির জামবারের ডাঙা এলাকায় বাদী তাদের বাবা পরিচয় শ্রমিক একসাথে দুই মেয়ের এহেন সাফল্যে চোখে জল মায়ের জবা জানায় কষ্ট করে জীবনের সফলতা মিলবে পাশাপাশি জবা আরও জানায় তার সাফল্যের পেছনে নিবাসস্থানের অনেক অবদান রয়েছে আমার কাছে তো আমার বাবা মা ভগবান ওদের জন্য আমি এখানে আছি আর কি আমাদের অবস্থা খুবই খারাপ আমাদের মানে খুবই গ্রাম গ্রাম এলাকা থেকে আমরা আসছি এটা আমার বাবা মা বলছে যে এইভাবে আমরা তো কষ্ট করে বড় হয়েছি তো তুই কিছু কর জীবনে তো আমরা আর কি একটু সাফল্য হইলাম সাফল্য আমাদের খুবই ভালো লাগছে আমি একটা কথাই বলবো যে কষ্ট করলেই সাফল্যতা পাওয়া যায় আমার নাম জবা রায় প্রথমত আমি বলবো আমার ভালো লাগছে আমার দিদি আমার একসাথে হয়েছে আমি খুশি কারণ আমার দিদি অনেক দিন দেওয়ার পরে পাইছে এই জন্য আমি অনেক খুশি হয়েছি দিদির জন্য আমি আর আমার এই লড়াইয়ের পেছনে বাবা মা তো আসেনি সাথে আমার দিদি দিদি না থাকলে হয়তো আমি এখানে আসতে পারতাম না আর দিদি আমাকে সব কিছু বলছে সব কিছু সাজেস্ট করছে এবং ও আমাকে বলছে তো আমি ওটাই করছিলাম তো হয়ে গেছে এখন তো নাম আমার নাম সাগরিক আনন্দ পেয়েছি অনেক দিন পর আমার দুই মেয়ে একসাথে পেয়েছি আমি ভীষণ আনন্দ এগিয়েছি আমরা ভীষণ গরিব ওর বাবা পরিদেয় শ্রমিক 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 করেই এত দূরে আড়াইতে পারছি এটাই আমাদের আশা আমার নাম অঞ্জলি রায়